পাঁচ মণ প্লাস।
হুম, এটা দাম চেয়েছিল পঁচাশি, এটা কিনেছি হচ্ছে আপনার পঁচাত্তর দে, মাত্র পঁচাত্তর।
কত চাইছিল, কততে কিনলেন? আচ্ছা, পঁচাত্তর, চার কুড়ি আশি। আপনি চার মণ বললেন না ভাই?
জি, কুড়ি হাজার টাকার মন, কুড়ি হাজার টাকা মন।
হ্যাঁ, তাই তো মনে হচ্ছে।
তাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজ হচ্ছে বাইশ আগস্ট দুই হাজার পঁচিশ শুক্রবার। আমরা অবস্থান করছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত বেতাগা গরুর হাটে। প্রিয় দর্শক, বেতাগা গরুর হাটটি সপ্তাহে দুই দিন শুক্রবার এবং সোমবার বসে সকাল ছয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত চলমান থাকে। আজকের এই হাট থেকে আপনার আপনাদেরকে জানাতে চলেছি ক্রেতারা কেমন দামে শুকনা হাড্ডি সার ফ্রেমগুলো কিনছে। তো সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সামনে যে গরুগুলো, এগুলো হচ্ছে আমাদের এক ভাই কিনলো। ভাই কোথা থেকে আসছে, কি জন্য কিনলো, এখান থেকে সব বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আপনি আপনার বাসা কোথায়,
পাবনা জেলার ভাঙ্গুড়া থানা, মোহাম্মদ সাগর হোসেন।
নাম কি? আচ্ছা, আপনি কি ব্যাপারী না খামারি?
আমি খামারে।
এত অল্প বয়সে খামারের যাত্রা শুরু করেছেন?
না, ওই বিশেষ করে কি ওই আমার বাপে থেকে দাদার থেকে শুরু তো, আমার দাদাও গরু পালতো, বাপেও পালে, এর সাথে আমিও আর কি পালি আর কি।
আচ্ছা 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 আচ্ছা। তো এই যে শুকনা ফ্রেমগুলো নিছেন বড় বড়, এইগুলা নিলেন কেন?
এগুলো আসলে নিলাম হলো মোটা তাজাকরণের জন্য।
আচ্ছা, তো আপনার এলাকায় কি গরু পাওয়া যায় না?
হ্যাঁ, সব পাওয়া যায় ভাই, ফ্রিজিয়ান হলস্টিয়ান সব পাওয়া যায়।
তো ওখান ওখানে ওখানে রেখে এখানে আসলেন কেন ভাই?
ওইখানে আসলে কি আমাদের ওইখানে গরুর দাম একটু বেশি ভাই, এখানে অনেক কম।
দাম একটু বেশি, অনেক কম না?
হ্যাঁ, অনেক কম, অনেক কম।
অনেকে বলে যে আমরা ভিডিওতে কম দিয়ে দিয়ে কাস্টমার নিয়ে আসি, এখানে আসলে বেশি, এরকম নাকি?
না না, এরকম না, এটা মাশাল্লাহ গরুর দাম খুব ভালো।
এরকম না? আচ্ছা, অনেকে কমেন্ট করে, আসলে আমি মনে করি যে মনে করেন যে একটা কাজ করলে সেটা কেউ ভালো বলবে, কেউ খারাপ বলবে, আর এই ধানের ভিতর তো চিটা থাকে নাকি ফখরুল ভাই?
যেটা থাকবে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটাই আর কি। তো ভাই, এই যে কয় পিস গরু কেনা হয়েছে?
মোট ছয় পিস, ছয় পিস,
ছয় পিস। ছয় পিস কিনছেন, তো কেমন দাম পড়লো ছয় পিস?
ছয় পিস সব মিলে চার লক্ষ তিন হাজার টাকা মনে হয়, চার লক্ষ তিন।
চার লক্ষ তিন হাজার।
হ্যাঁ
তো মোটামুটি গরু কিনে এখানে কি স্যাটিসফাই আপনি?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই খুশি।
হ্যাঁ, খুশি তো?
হ্যাঁ
আর গরু কেনার জন্য তো ফখরুল ভাই হেল্প করলো, সেক্ষেত্রে ফখরুল ভাই সম্পর্কে যদি কিছু বলতেন, ভাই মানুষ হিসেবে কেমন?
হ্যাঁ হ্যাঁ প্রচুর হেল্প করছে। হ্যাঁ, আমি বলবো কি যে যারা আশেপাশের আছে তারা অবশ্যই ফখরুল ভাইয়ের সাথে যোগাযোগ করে গরু কিনতে পারে। সে অত্যন্ত ভালো মানুষ, সে আমাকে যেমন কিনে দিল, ইনশাল্লাহ আরো যারা আসবে তাকারে সহযোগিতা করবে, কিনে দিবে।
আচ্ছা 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 আচ্ছা। তো ভাই, আমরা কি গরুগুলোর দাম ফখরুল ভাইয়ের কাছ থেকে জেনে নিতে পারি?
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই গরুগুলা কি আপনি পাবনার খামারিদেরকে কিনে দিলেন?
জি
আচ্ছা, আমরা একটু দাম জানতে পারি?
হ্যাঁ, পারবেন না কেন?
অবশ্যই। তারপরে আসেন আমরা একটু দামটা দর্শকরা জানাই। প্রথমে দেখতে পাচ্ছি একটা শুকনা ফ্রেম, এটা বর্তমান কয়খান দাঁত?
জি, আপনার ছয়খান ছিল, ভেঙ্গে আটখান হয়েছে।
আচ্ছা, বয় ওজন কতটুকু আছে বর্তমান?
ওজন আছে আপনার একশো কেজি প্লাস, প্লাস।
একশো কেজি প্লাস। আর মাংস মোটামুটি যদি বানানো যায়
মাংস বানালে আপনার জায়গায় চার মণ প্লাস হয়ে যাবে।
চার মণ প্লাস।
জি, এটা দাম চেয়েছিল হচ্ছে আপনার জায়গায় পঁচাত্তর, কিনেছি পঁয়ষট্টি।
কেমন দাম চাইছিল, কেমন দামে কেনা হলো? কিনছেন কত দিয়া? পঁয়ষট্টি হাজার।
জি জি,
তারপরে এই যে জাহাজ প্রেম, বিশাল বড় জাহাজ প্রেম, এটা সম্ভবত মামুন ভাইয়ের কাছ থেকে কেনা হয়েছে না?
হ্যাঁ, জাহাজ কিনেছি। হ্যাঁ জি,
আমরা এই গরুটা অবশ্যই দেখে আসছি একবার। এই গরুটায় দুধ বলেছে যে পাঁচ সাত লিটার দুধ হবে।
জি, পাঁচ সাত লিটার হবে।
আচ্ছা ভাই, এই যে গরুটা বর্তমান ওজন আপনার আইডিয়া কতটুকু হতে পারে?
জি, তা মন সারিক।
চার মণ হবে এখন।
হ্যাঁ,
আর মাংস তৈরি হওয়ার পরে
ছয় মন ফিলাস হয়ে যাবে।
ছয় মণ প্লাস হবে না?
হ্যাঁ, বিশাল ফ্রেম।
ফ্রেম কিন্তু বিশাল ফ্রেম। আসলে মোবাইলে বড়টারে ছোট মনে হয় আর ছোটটারে বড় মনে হয়, মানে সমান, সবকিছু সমান মনে হয়।
এটা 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 হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
তো দর্শক এটা বিশাল ফ্রেম।
জি,
ভাই ভাই এটা কেমন চাইছিল, কেমন দিয়ে কিনা হলো?
এটা দাম চাইছিল হচ্ছে আপনার একশো,
আচ্ছা, কত দিয়ে কিনছেন?
এটা কিনেছি হচ্ছে আপনার জায়গায় আশি হাজার।
আশি হাজার।
জি
তো মোটামুটি ভালোই।
জি জি, কুড়ি হাজার টাকার মন, কুড়ি হাজার টাকা মন, তাই তো বলতেছে।
চার কুড়ি আশি। আপনি চার মণ বললেন না ভাই? হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো মোটামুটি বড় ফ্রেমগুলো কিনলে মনে হয় লাভ হয়, তাহলে মোটামুটি কমই আছে।
জি
হ্যাঁ, বড় ফ্রেমগুলো কিনলে কমে কিনা যায়।
হ্যাঁ, কম দাম, কমে হয়।
তারপরে এই যে আরেকটা ফ্রেম দেখতে পাচ্ছি ভাই, এটা মোটামুটি দাঁতে কয়খান?
জি ভাইয়া, এও দাঁতে হচ্ছে আপনার অর্ধেক বয়স, ওজন হচ্ছে তিন মনের মতন।
আচ্ছা, ওজন কতটুকু আছে? তিন মনের মতো। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি না, দাম চাইলো পঁচাত্তর, এটা কিনেছি পঁয়ষট্টি দিয়ে।
হ্যাঁ, পঁয়ষট্টিতে কিনছেন।
জি,
আচ্ছা, তাহলে মোটামুটি তো কমই আছে।
এ মাংনা কিনছি বেটা আজকে।
আচ্ছা, তারপরে এটা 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 দাঁতে কয়খান?
এই আর একটা দেহ দিয়েছেন, এই যে এরা ছয় দাঁত বয়স, ছয় দাঁত বয়স।
এটা এটা এটাও প্রায় জাহাজ না, ছোট জাহাজ?
হ্যাঁ, ছোট
এটা হচ্ছে ছোট জাহাজ, কার্গো, কার্গো বলে না ভাই, তাই আর কি।
সেই মাল, সেই মালের দাঁত ছয়টা।
ভাই এটা এটা দাঁতে কয়খান? ছয়টা। ওজন কতটুকু আছে?
জি, ওজন আছে কত? তিন মন প্লাস।
তিন মণ প্লাস। ছয় দাঁতের গরু বাড়লি পুরো একেবারে আচ্ছা হবে ভাই।
বিশাল দেহ, চামড়া লুজ দিয়েছেন,
ওজন কতটুকু হতে পারে বাড়ার পরে?
সে সময় পাঁচ মন প্লাস হয়ে যাবে।
পাঁচ মণ প্লাস।
হুম, এটা দাম চেয়েছিল পঁচাশি, এটা কিনেছি হচ্ছে আপনার পঁচাত্তর দিয়ে, মাত্র পঁচাত্তর, তিন মন প্লাস।
কত চাইছিল, কততে কিনলেন? আচ্ছা, পঁচাত্তর। কতটুকু ওজন বলেছেন? তিন পঁচিশ পঁচাত্তর।
জি
আচ্ছা, প্লাস বলেছেন, দেখা যাচ্ছে আর একটু কমবে আর কি। পরে এই যে ফ্রেমটা, এই ফ্রেমটা তাতে কয়খান?
হ্যাঁ, এই ফ্রেমটা সব এই দুটো অর্ধেক বয়স, এই দুইটি একসাথেই কিনা।
অর্ধেক বয়স। একসাথে কিনা এটা আর ওইটা?
জি, এইটার এটা, এটা দেহ দিয়েছেন, লম্বা দেখেছেন, এটার ওজন আছে কত এখন?
আচ্ছা, ওইটার ওজন কতটুকু আছে? আচ্ছা, ওজন কতটুকু আছে?
একশো কেজি,
একশো। বাড়বে কতটুকু হবে?
বাইরে চার মন প্লাস হয়ে যাবে।
চার মণ প্লাস। তারপরে এটা ওজন কতটুকু?
এটা আপনার হচ্ছে একশো প্লাস আছে,
আচ্ছা, এটা বর্তমান ওজন কতটুকু?
ওইটা একশো প্লাস।
একশো প্লাস।
জি, বাড়লে আপনার জায়গায় প্রায় চার কাছায় যাবে।
আর বাড়বে কতটুকু? এই জোড়া কততে কিনলেন ভাই?
এই জোড়া সাইজ ছিল হচ্ছে আপনার দেড়শো, দেড়শো চাইলো, এই জোড়া কিনেছি হচ্ছে আপনার একশো ষোলো, একশো ষোলো।
দেড়শো। আচ্ছা, একশো ষোলো। দুইটা ওজন কতটুকু বললেন?
দুইটা ওজন হচ্ছে আপনার পাঁচ মন আছে, এখন আছে।
পাঁচ মণ হবে দুইটাই। একশো ষোলো থেকে, একশো ষোলোতে কিনছেন, ভালোই হলো মোটামুটি।
হ্যাঁ,
তাহলে মোট ছয় পিস গরু কত টাকা ভাই?
মোট আপনার চার লক্ষ তিন হাজার।
চলো ঠিক, আপনার নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven two three five two three six four nine.
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ।
আপনি তো ওই ভাইয়ের সাথে আসছেন।
তো কি হয় ভাই আপনার, কি হয়?
আমার স্বাস্থ্য ভাই।
দুজনেরই স্বাস্থ্য ভাই। আচ্ছা, তো আপনারা দুজন তো এই গরুগুলো কেনার সময় দেখছেন, কেমন কেমন হলো বলেন?
গরুগুলো আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনাদের পছন্দ হয়েছে?
হ্যাঁ।
আপনাদের এলাকা থেকে দাম কম নাকি বেশি?
না, বেশি আছে।
এখানে দাম বেশি?
না, এখানে কম আছে।
এখানে কম, এলাকায় বেশি। আচ্ছা আচ্ছা, তো মোটামুটি আপনাদের পছন্দ হয়েছে, কোথাও কোনো সমস্যা হয়নি তো?
ইনশাল্লাহ। না।
আচ্ছা, এই হাটে যদি বাইরের লোক আসে গরু কিনে কি সন্তুষ্ট হবে?
ইনশাল্লাহ হবে, আশা করা যায়।
ইনশাল্লাহ হবে। আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আহ, ভালো আছি। আপনি কোথা থেকে আসছেন ভাইজান?
গাজীপুর থেকে, ঢাকা গাজীপুর।
ঢাকা গাজীপুর। নাম কি?
মোহাম্মদ পারভেজ মিয়া।
আচ্ছা ভাই, আপনি এই যে ফ্রিজিয়ান ষাঁড় বাছুরগুলো কিনলেন, এগুলো কি জন্য কিনলেন ভাই?
এগুলো ভাই ঠিক আছে, দাম কম পাইছি এর জন্য আসছি।
না মানে উদ্দেশ্য কি, এই গরু গরুগুলো কি করবেন?
ভালো।
এগুলা
এগুলো ভাই ঠিক আছে বিক্রি করবো নিয়ে।
বিক্রি করবেন? কোন হাটে বিক্রি করবেন?
আমাদের ওই জায়গায় লই জামালপুর চার সড়ক হাট আছে, ওই জায়গায় বিক্রি করবো।
ওখানে বিক্রি করবেন। আচ্ছা, কত পিস গরু কিনেছেন?
সাত পিস।
সাত পিস। তা ওই যে গাজীপুর অত দূর থেকে এই হাটে আসার কারণটা কি?
আসছি, ভালো লাগছে আপনাকে হাট, মানে লই দেখলাম বাজার ভালো অনেক।
এখানে কি দাম বেশি পড়েছে না ওখানে ওখানের থেকে নাকি?
না তেমন দাম বেশি পড়ে না আর কি, আছে মিডিয়াম মতো বাজার আছে সীমিত।
আচ্ছা, আপনাদের এলাকা থেকে কমই আছে।
হ্যাঁ কম আছে।
আচ্ছা, কত পিস গরু কেনা হয়েছে টোটাল?
সাত পিস।
সাত পিস। আচ্ছা, আমরা এই সাত পিস গরুর দাম একটু ফখরু ভাইয়ের কাছ থেকে জেনে নেবো। হ্যাঁ?
ঠিক আছে, ওকে।
আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, এই যে গরুগুলা কিনলেন কোন জায়গায় আর কি কেমনে কি?
ঢাকা নারায়ণগঞ্জের এক বাইরে দিছি।
গাজীপুর। গাজীপুর
জি, ব্যবসা করবে সে ব্যাপারী।
ব্যাপারী না?
জি জি, গাজীপুর, ঢাকা গাজীপুর।
এই যে গরুগুলা নিল না, এই যে গরুগুলো আপনি কিনে দিলেন কেমন দামে? একটু দাম, হ্যাঁ দামটা একটু বলে দেন তো, আপনি কেমন দামে কিনে দিলেন?
এইটা দাম ছিল হচ্ছে আপনার বাউন্ন, এটা কিনছি পাঁচচল্লিশ।
বাউন্ন। কিনছেন কত দিয়ে? পাঁচচল্লিশ দিয়ে।
জি।
আচ্ছা, বয়স কত?
বয়স কত? বছর এখনো হয় নাই, এটা বছর ওভার হয়েছে।
তারপরে এটার বয়স কত? আচ্ছা, এটা কত চাইছিল, কত দিয়ে কিনা হলো?
এটা চাইল হচ্ছে আপনার পঁচাত্তর, এটা কিনেছি হচ্ছে ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
জি।
তারপরে ওইটার বয়স কত?
এটার বয়স এরকম নয় দশ মাস।
কেমন চাইছিল, কত দিয়ে কিনা হলো?
এটা আপনার চাইল হচ্ছে ছাপ্পান্ন, এটা কি সাড়ে সাতচল্লিশ,
কিনেছেন কত দিয়ে? আচ্ছা, তারপরেরটার বয়স কত?
ওইরকম বছর হয় নাই।
আচ্ছা, এটা কত চাইছিল, কিনেছেন কত দিয়ে?
চাইল আটান্ন, আটচল্লিশ।
আচ্ছা, তারপরেরটা?
এই একটা বকনা, এটা এটা দাম ছিল তিরিশ, এটা কিনেছি পঁচিশ।
হুম, বকনা, পঁচিশ হাজার টাকা দিয়ে।
হ্যাঁ, এটাও ষাঁড় বাচ্চা, এটার দাম ছিল পঁয়ত্রিশ, এটা কিনেছি সাড়ে উনত্রিশ।
তারপরে এটা বয়স কত? জি। তারপরেরটার বয়স কত?
তারপর একটা বয়স কত? ছয় সাত মাস, ওটার দাম ছিল হচ্ছে পঁয়ষট্টি, ওটা কিনেছি পঞ্চাশ।
কত চাইছিল? পঞ্চাশ। মোট এই কত পিস কেনা হয়েছে?
জি। মোট এই আপনার জায়গায় সাত পিস, সাত পিস হয়েছে হচ্ছে আপনার জায়গায় টু অফ করেন, সাত পিস হয়েছে হচ্ছে কিনেছি।
আচ্ছা, কত দিয়ে কেনা হলো টোটাল? সাত পিস কিনেছেন না?
জি।
আচ্ছা, তো ভাই ভাইদের সাথে কথা বললাম, খুশি তারা?
হ্যাঁ হ্যাঁ ভাই কিছু বলিছে?
হ্যাঁ বলিছে, খুশি, সে খুব খুশি।
হ্যাঁ আচ্ছা।
তো যাই হোক আর কি, তো আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven two three five two three six four.